জনাব ওয়াকারুজ্জামান বাংলাদেশ সেনাবাহিনীর একজন জেনারেল ও বর্তমান সেনাপ্রধান। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর আঠারোতম সেনাপ্রধান হিসেবে দু হাজার চব্বিশ সালের তেইশে জুন দায়িত্ব গ্রহণ করেন। জনাব ওয়াকারুজ্জামান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা প্রয়াত জেনারেল মোস্তাফিজুর রহমানের কন্যা বেগম সারানাজ কামালিকা রহমানের স্বামী। ওয়াকারুজ্জামান উনিশশো ছেষট্টি সালের ষোলো সেপ্টেম্বর তৎকালীন পূর্ব পাকিস্তানের শেরপুর জেলার একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে জনাব ওয়াকারুজ্জামানের বর্তমান বয়স আটান্ন বছর। জেনারেল ওয়াকারুজ্জামানের বাবা আসাদুজ্জামান শেরপুর ও গাইবান্ধা জেলার একজন বিখ্যাত বিচারক ছিলেন। ওয়াকারুজ্জামান উনিশশো পঁচাশি সালের বিশে ডিসেম্বর তেরোতম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। উনচল্লিশ বছর ধরে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যুক্ত Wakeruzzaman Bangladesh University of Professionals থেকে কৌশলগত পরিকল্পনায় স্নাতকোত্তর এবং লন্ডনের কিংস কলেজ থেকে প্রতিরক্ষা অধ্যয়নে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। জেনারেল ওয়াকারুজ্জামান প্রয়াত জেনারেল মুস্তাফিজুর রহমানের জ্যেষ্ঠ কন্যা বেগম সারানাজ কামালিকা রহমানের স্বামী। ওয়াকারুজ্জামান ও কামালিকা রহমানের দুই কন্যা সন্তান রয়েছে। জনাব ওয়াকারুজ্জামানের শ্বশুর জেনারেল মুস্তাফিজুর রহমান চব্বিশে ডিসেম্বর উনিশশো সাতানব্বই সাল থেকে তেইশে ডিসেম্বর দু হাজার সাল পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান ছিলেন। তাছাড়া জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো বোন কামালিকা রহমানের স্বামী।